Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে অনেকের একটা কনফিউশন থাকে, মাস্টার্সে আসবেন নাকি ব্যাচেলরে আসবেন। সো আজকে আমি ভিডিওতে কথা বলবো যে মাস্টার্সে আসলে কি কি বেনিফিটস আছে এবং কি কি ড্রব্যাকস আছে, আর ব্যাচেলরে আসলে কি কি বেনিফিটস আছে এবং কি কি ড্রব্যাকস আছে। সো আমি প্রথমে যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে ব্যাচেলর, কারণ most of the student Bangladesh থেকে ব্যাচেলরে আসে। সো আমি ব্যাচেলর নিয়ে প্রথম কথা বলবো। ব্যাচেলরের কথা যদি বলতে চাই তাহলে আপনারা সবাই এটা জানেন যে যারা এইচএসসি কমপ্লিট করে, এইচএসসি কমপ্লিট করার পরই মূলত অস্ট্রেলিয়াতে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করে এবং ব্যাচেলরের জন্য মোস্ট অফ the time 3 ইয়ার্সের course হয় বা 4 ইয়ার্সও হয়, that's depend on, but 3 ইয়ার্সই সবচেয়ে বেশি থাকে ব্যাচেলরের যে কোর্সগুলো। সো ব্যাচেলরে আসলে কি হয়েছে, মানে প্রথম বেনিফিট যেটা, এটা হচ্ছে ধরেন আপনি অল্প বয়সেই সেটেলের দিকে যেতে পারেন। বয়স কম থাকতেই আপনি মোটামুটি মনে করেন 3 বছরের কোর্স কমপ্লিট করেন, কমপ্লিট করে দেন আপনি টিআরের জন্য অ্যাপ্লাই করলেন এবং টিআরে চলে গেলেন। এবং টিআরে থাকাকালীন আপনি যে কোর্স করছেন ওই কোর্সের কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এবং দেন আপনি স্কিল অ্যাসেসমেন্ট করাইতে পারবেন। স্কিল অ্যাসেসমেন্ট করার পর দেন আপনি পিআরের পাথওয়েতে যেতে পারবেন। সো এটা হচ্ছে ব্যাচেলরের বেনিফিটস। আর হয়েছে কি ব্যাচেলরের ড্রব্যাকসের কথা যদি বলি, যেহেতু আপনি একটা অল্প বয়সে আসবেন, অর্থাৎ আপনার বয়সটা যেহেতু কম থাকবে, সো আপনার অবশ্যই ম্যাচুরিটিটাও কম থাকবে এবং অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও এটা মনে করে যে সে যেহেতু ব্যাচেলরে আসছে তার ম্যাচুরিটি একটু কম। আর আমি নিজের কথা নিজেই বলতেছি, অর্থাৎ আমি নিজেও ব্যাচেলরে আসছি এবং ব্যাচেলরে যারা আসে ওদের ব্যাচেলরের মানুষের দ্বারা একটু উল্টাপাল্টা কাজ বেশি হয়। ওই জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে দেখা যাচ্ছে ব্যাচেলরের যে স্টুডেন্টরা আছে ওদের প্রতি একটু বেশি লাগে বা ওদের ফাইল একটু বেশি ঘাটাঘাটি করে যারা অনশোরে এখানে থাকে। এবং ব্যাচেলরের মানুষই দেখা দিচ্ছে তারা এক কোর্স থেকে আরেক কোর্সে যাইতেছে, কোনো ইকুইভ্যালেন্ট মেনটেন করতেছে না। সো ওইটা একটা বড় প্রবলেম ব্যাচেলরের জন্য। That's why আমরা যারা ব্যাচেলরে আছি ওরা ডে বাই ডেতে বিভিন্ন প্রবলেম ফেস করতেছি। ব্যাচেলর থাকা অবস্থায় যদি আপনি আপনার স্পাউসরে আনতে চান তাহলে কিন্তু একটু সমস্যা পোহাতে হয়, যেমন ডকুমেন্ট অনেক কিছু লাগে, অনেক কিছু সাবমিট করা লাগে। আর আপনারা সবাই জানি যে ওয়ার্ল্ড ওয়াইড যে স্পাউস নেওয়ার জন্য যে বেনিফিটস, অর্থাৎ মোস্ট অফ the country তারা কিন্তু কি করে না, অ্যাকসেপ্ট করে না ব্যাচেলর থাকা অবস্থায় স্পাউস নেওয়া। যদিও অস্ট্রেলিয়াতে right now still now accept করতেছে বা ব্যাচেলর আনা যায়, বাট এটা একটু ঝামেলা বেশি পোহাতে হয়। আর রিসেন্টলি আমার একটা ফ্রেন্ড ওর স্পাউসের জন্য অ্যাপ্লাই করছিল প্রায় 2 মাস আগে, কিন্তু আনফর্চুনেটলি ওরা কি দিয়ে দিছে, অর্থাৎ রিজেক্ট দিয়ে দিছে। এবং রিজেকশনের রিজন ছিল যে কি, অর্থাৎ ফান্ড কম দেখাইছিল, ওই জন্য এটা হচ্ছে রিজেকশনের রিজন। আসলে থাকা অবস্থায় যে স্পাউস আনা যায় না এমনটা কিন্তু না, আপনি কিন্তু আনতে পারবেন, কিন্তু ডকুমেন্টগুলো প্রপারলি মেক করতে হবে, আদারওয়াইজ কিন্তু রিজেকশনের চান্স অনেক বেশি থাকে। সো ধরেন ব্যাচেলর থাকা অবস্থায় যদি আপনি আপনার স্পাউস আনতে চান, তাহলে অবশ্যই ডকুমেন্টগুলো প্রপারলি গুছাইবেন এবং একটা ভালো পরিমাণ টাকা কিন্তু কি দেখাইবেন, কিসে দেখাইবেন, অর্থাৎ ফান্ড দেখাবেন। আর এখন আমি কথা বলবো যে মাস্টার্সে যারা আসে ওদের আসলে বেনিফিটস কী কী এবং ড্রব্যাকস আমি সেকেন্ড আলোচনা করব। সো বেনিফিটস যদি আমরা আলোচনা করি, অর্থাৎ মাস্টার্স যেহেতু আপনি আসবেন, সো অবশ্যই 3 বছরের ব্যাচেলর বা 4 বছরের ব্যাচেলর কিন্তু আপনি বাংলাদেশ থেকে কমপ্লিট করে আসবেন। সো ওই সময়টা দেখাই দিচ্ছে আপনার মধ্যে অনেকটা ম্যাচুরিটি থাকবে। সো অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের চায় যে আপনার ম্যাচুরিটি থাকুক, বা মাস্টার্সের জন্য যারা আসে ওদের জন্য একটা বেনিফিটস এটাই যে 2 বছর কোর্স করার পরেই কিন্তু আপনি টিআরে যেতে পারবেন। অর্থাৎ 2 বছরের যদি ব্যাচেলর কমপ্লিট করেন, দেন আপনি ইজিলি কিন্তু কিসে যেতে পারবেন, টিআরে যেতে পারবেন। এবং আপনার যে স্পেসিফিক সাবজেক্ট, অর্থাৎ আপনি যে 2 বছর মাস্টার্স করবেন যে সাবজেক্টে, টিআরে থাকা অবস্থায় যদি আপনি ওইটা নিয়ে ওয়ার্ক করেন বা কাজ করেন, দেন আপনি ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে আপনি স্কিল অ্যাসেসমেন্ট করে কিন্তু পিআরের জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু I think easy than bachelor. এবং যেহেতু আপনি ব্যাচেলর মাস্টার্সের জন্য আসবেন, সেহেতু আপনার এখানে আসার পর ম্যাচুরিটি অনেক বেশি থাকবে। এবং এই অ্যাব্রোডে পড়ালেখা করার জন্য মূলত পড়ালেখাটা করা মূলত অনেক টাফ, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেক ডিপ্রেশনে ভোগা লাগে বা অনেক কিছু ম্যানেজ করে চলাফেরা করা লাগে এখানে। সো যারা মাস্টার্সে আসে ওদের কিন্তু ওই ধরনের ধারণ ক্ষমতাটা অনেক বেশি। সো আমি মনে করি যে মাস্টার্সের জন্য ওই ক্ষেত্রে আসাটা বেস্ট। আর কিছু বেনিফিটস আছে, যেমন আপনার ধরেন অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে কিন্তু মাস্টার্সে যারা আসে ওদের একটু বিলিভ বেশি করে, কারণ বুঝে যে ও একটা হায়ার স্টাডি অলরেডি বাংলাদেশ থেকে কমপ্লিট করে আসছে। আর not only Bangladesh, যে কোনো দেশ থেকে আপনি কমপ্লিট করার পর কিন্তু তারা একটা ভালো মূল্যায়ন করে যারা ব্যাচেলর কমপ্লিট করে মাস্টার্সের জন্য আসে। আর যে বেনিফিটস এটার কথা যদি আমি বলতে চাই, তাহলে স্পাউজের কথা যদি বলতে চাই, অর্থাৎ যারা মাস্টার্সে পড়ালেখা করতেছে ওরা যদি ইচ্ছে করে তাদের স্পাউসরে আনতে, তাহলে কিন্তু ইজিলি আনতে পারে। রাইট now এটা কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে। অর্থাৎ মাস্টার্সের জন্য দেখা দিচ্ছে আপনি যে কোনো দেশেই যান না কেন, শুধু অস্ট্রেলিয়াতে না, যে কোনো দেশে যান না কেন, আপনি কিন্তু আপনার স্পাউসরে ইজিলি আনতে পারবেন।
সো ওভারঅল যদি আমরা চিন্তা করি যে ব্যাচেলর ভালো না মাস্টার্স ভালো, আসলে যার যার স্থান থেকে সবারটাই ভালো, কিন্তু আমার মতে মাস্টার্সে আসাটা একটু বেস্ট, যেহেতু আপনার ম্যাচুরিটিটা অনেক বেশি থাকে দেন ব্যাচেলরের যে সাবজেক্ট ওইটা। এবং মাস্টার্সে আসলে দেখা যেতেছে আপনি শর্ট টাইমে একটা পাথওয়েতে যাইতে পারতেছেন, পিআরের পাথওয়ে বা সেটেলমেন্টের যে পাথওয়ে ওইটাতে যাইতে পারতেছেন, যদি আপনি নির্দিষ্ট সাবজেক্টে পড়ালেখা করেন এবং ওই সাবজেক্টের উপর স্কিল অ্যাসেসমেন্ট করেন, দেন কিন্তু ইজিলি আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। আর ব্যাচেলরও ভালো, ব্যাচেলরে দেখা যাচ্ছে টাইম একটু বেশি লাগে, কিন্তু আপনার বয়স কম থাকাকালীনই আপনি একটা সেটেলমেন্টের একটা ব্যবস্থা করতে পারেন যদি আপনি নির্দিষ্ট সাবজেক্টে পড়ালেখা করেন, দেন স্কিল অ্যাসেসমেন্ট করেন, দেন পিআরের জন্য অ্যাপ্লাই করেন। সো আজকের আয়োজনে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আমার শেষ করার আগে আমি এই কথাটাই বলতে চাইতেছি যে আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে তাহলে আমার ফেসবুক পেজ আছে, এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে কোয়েরিজ করতে পারেন অথবা মেসেজ অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদিও আমার একটু রিপ্লাই দিতে একটু সময় বেশি লাগে, কারণ আমরা এখানে খাম কাজে ব্যস্ত থাকি। সো যখন আমি ফ্রি টাইম পাবো অবশ্যই আপনাদেরকে আমি আনসার দেবো এবং আমি যতটুকু জানি ওইটা আপনাদেরকে জানিয়ে হেল্প করব। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।